এবারও সতেরোই সেপ্টেম্বর থেকে সেবা পাক্ষিক বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরা প্রদেশ Bjp. এই সেবা পাক্ষিক পালনে রক্তদান শিবির থেকে শুরু করে স্বাস্থ্য শিবির এবং বিভিন্ন জনসেবামূলক কর্মসূচি নেওয়া হয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানালেন প্রদেশ বিজেপির সহ সভাপতি ভগবান চন্দ্র দাস। এরই মধ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আক্ষরিক অর্থে বামেদের বৈরী তোষণকারী বলে অভিযোগ তুললেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। এর মধ্যে দু হাজার সতেরো সালে সতেরো সেপ্টেম্বর থেকে গোটা দেশে Bjp সেবা পাক্ষিক পালনের উদ্যোগ গ্রহণ করেছে। এবারও এর কোনো ব্যতিক্রম হচ্ছে না। অন্যান্য বারের মতো এবারও সেবা পাক্ষিক কর্মসূচির অঙ্গ হিসেবে বিভিন্ন সমাজ সেবামূলক কর্মকাণ্ড আয়োজনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে বৃহস্পতিবার আহত সাংবাদিক সম্মেলনে জানালেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সহ সভাপতি ভগবান চন্দ্র দাস।
সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই পক্ষকাল ব্যাপী আমাদের বিভিন্ন ধরনের সেবামূলক কর্মসূচি সেখানে রয়েছে। এই সেবামূলক কর্মসূচির মধ্যে বিশেষ করে সতেরো তারিখে, সতেরোই সেপ্টেম্বর আমরা জানি বিশ্বকর্মা পূজা, সেই দিনে রক্তদান শিবির স্বেচ্ছায় এবং নিঃশুল্ক স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা প্রত্যেকটি জেলায় সংগঠিত হবে। পরবর্তী সময় এই কর্মসূচিকে মণ্ডল স্তর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এই ধরনের সতেরোটি কর্মসূচি আমাদের রয়েছে, যেগুলা প্রত্যেকটাই সেবামূলক কর্মসূচি।
এর মধ্যে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রদেশ Bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বামেদের রীতিমতো বৈরী শোষণকারী বলে গুরুতর অভিযোগ তুললেন।
নাইনটিন নাইনটি ফোরে এপ্রিল মাসে শুধু এটিটিএফ বৈরীদের জন্য রাজ্যের সব শূন্য পদ সংরক্ষিত করা হলো। এটা আমাদের কথা নয়, এটা আপনারাই পেপার পত্র পত্রিকায় আপনারা উল্লেখ করেছিলেন। আমাদের কাছে তথ্য রয়েছে, সে থেকে আমরা কি ধরে নিতে পারি, তার থেকে আমরা কি প্রমাণিত করতে পারি? এবং অবশ্য যখন মানুষ পত্র পত্রিকা এবং মানুষের ত্রিপুরা রাজ্যের জনগণ যখন তার বিরোধিতা করেছে, সেই সময় সরকার সেই সিদ্ধান্তকে পরিবর্তন করেছেন। তো এই যে তাদের যে চরিত্র, যে উনিশশো আশি সনে তারা যে তারা যে তার সঙ্গে জড়িত নয় এবং বিভিন্ন সময়ে এই রাজ্যের বুকে উগ্রপন্থীদের লেলিয়ে দিয়ে মানুষকে গণহত্যা করে এই রাজ্যের বুকের একটা অশান্তির বাতাবরণ তৈরি করেছে এবং তার জন্য এই বামপন্থী।
সর্বোপরি সেবা পাক্ষিক কর্মসূচি পালনে প্রদেশ বিজেপির বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। আগামী দোসরা অক্টোবর পর্যন্ত এই সমস্ত কর্মসূচি পালন করা হবে। এক্ষেত্রে সতেরোটি সেবামূলক প্রকল্প গ্রহণ করা হয়েছে বলে জানালেন প্রদেশ বিজেপির সহসভাপতি ভগবান চন্দ্র দাস। এর মধ্যে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বামেদের বিরুদ্ধে রীতিমতো বিস্ফোরক মন্তব্য করলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। আক্ষরিক অর্থে তিনি বামেদের বৈরী তোষণকারী বলে বোমা ফাটালেন। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.